Unakoti হাংকনি ফটিকরায় আম্বেদকর কলেজনʼ থাইচি ডেস্কটপ কম্পিউটার য়াফারজাখা। এস সি হামক্রাই মন্ত্রী সুধাংশু দাস তিনি কলেজ অডিটোরিয়ামও পান্দা কাইসাতৈ ও কম্পিউটার রক ইয়াফারি রিখা। বসাকা হাস্টেনে রং কুচুকনি ফুয়ার মুঙ্গো তে হামক্রায়ও হাস্তে হাপাং ওয়ানসুকজাক। ইয়াং কলেজ এলুমিনি এসোসিয়েশন ni bwkhaktwi thwngkhola swnamna bagwi bachibrwi শতক jagani document college naikolphangni yago yaphari rijakha। Pandao kubuni bising kok narwkha college ni principal Subrata Sharma, association ni kasku Rajib Das akosong।
আমাদের সরকার আসার পরে এই মহাবিদ্যালয়ের ডেভেলপমেন্টের জন্য অনেক কিছু হয়েছে। এখানে লাইব্রেরি বিল্ডিং আমরা স্থাপন করেছি, সায়েন্স বিল্ডিং আমরা স্থাপন করেছি, একাডেমিক বিল্ডিং এর কনস্ট্রাকশন হয়েছে, এখানে এসটি হোস্টেলের কনস্ট্রাকশন হয়েছে, আপনারা দেখেছেন, এটা চালু রয়েছে। এসসিদের জন্য, যারা এসসি ছাত্রীরা রয়েছে, বিশেষ করে মেয়েরা, তাদের জন্য S C girls hostel স্থাপনের জন্য কিন্তু স্যাংশন দেওয়া হয়েছে। আজকের দিনে আগরতলা শহরের নামি দামি এক দুইটা কলেজকে বাদ দিলে ত্রিপুরা রাজ্যের মধ্যে উল্লেখযোগ্য এবং উন্নত মানের কলেজ হচ্ছে ফটিকরায় আম্বেদকর মহাবিদ্যালয়। এটা আমাদের জানতে হবে এবং এটা আমাদের স্বীকার করতে হবে।